সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, আপনাদের অ্যাসাইনমেন্টের যে অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেটা শুরু হতে চলেছে। ডেট প্রকাশিত করে দিয়েছে 9 অক্টোবর 2025 বেলা 2টোয় শুরু হচ্ছে এবং শেষ হবে 16 অক্টোবর 2025 বেলা 2টোয়। এই নির্দিষ্ট ডেটের ভিতরে রাত দিন 24 ঘন্টা আপনাদের অনলাইন পোর্টাল ওপেন থাকবে। আপনারা এই সময়ের ভিতরে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন। তাড়াহুড়ো করার কিছু নেই, ধীরে সুস্থে সাবমিট করবেন, আমরা আছি গাইড করার জন্য। এবার অ্যাসাইনমেন্ট সাবমিশনের পূর্বে কিছু নির্দেশাবলী ইউনিভার্সিটি দিয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে, নচেত আপনার অ্যাসাইনমেন্টের পরীক্ষা বাতিল হবে অথবা অ্যাসাইনমেন্টে ভালো নাম্বার পাবেন না। সেগুলো কি বলা হয়েছে? প্রথমত, অ্যাসাইনমেন্ট তারা সাবমিট করতে পারবে ইউনিভার্সিটি নির্দিষ্ট যে ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, যেমন এক্সাম ফর্ম ফিল আপ করেছেন, রিনিউয়াল করেছেন, আপনারা অবশ্যই অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন। যারা এই দুটোর মধ্যে যে কোনো একটাও করেননি তারা কিন্তু সাবমিট করতে পারবেন না, তারা ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে। এবার আপনাদের অ্যাসাইনমেন্ট হবে অনলাইনে, তার পোর্টালের লিঙ্কও দিয়ে দিয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টের ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। ওখান থেকে আপনারা এই অ্যাসাইনমেন্টের পোর্টাল ওপেন করতে পারবেন। লগ ইন প্রসেস আমরা দিয়ে দেবো, ভিডিও দেবো দু একদিনের মধ্যেই। লগ ইন প্রসেসটা দেখে নেবেন, দরকার হলে ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবেন অথবা ভিডিওটা কোনো একটা গোপন জায়গায় শেয়ার করে রাখবেন যাতে করে আপনি পুনরায় সেটা দেখতে পারেন। এবার অ্যাসাইনমেন্টের portal log in process online, আপনার date of birth, enrolment number এটা দিয়ে একটা আপনার রেজিস্টার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করলে লগ ইন করতে পারবেন। এবার চলে আসি যে ডেট তো আমি বলে দিলাম যে আপনার 9 অক্টোবর থেকে 16 অক্টোবর রাত দিন 24 ঘন্টা এই পোর্টাল ওপেন থাকবে। আপনি যে কোনো সময় অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেন। 100 নম্বরের যে সমস্ত অ্যাসাইনমেন্টের পেপারগুলো আছে সেগুলো 3 ঘন্টা সময় থাকবে। যেগুলো 50 নম্বরের পেপার বা 50 নম্বরের আপনার পেপার সেগুলো আপনার 2 ঘন্টা সময় থাকবে। হ্যাঁ, একই সাথে সব প্রশ্ন আসবে না, মানে ধরুন এখানে কি বলা হয়েছে যে 100 নম্বরের প্রশ্নের জন্য 3 ঘন্টা বরাদ্দ থাকছে। ধরুন কথান্তরে বলছি যদি 20টা কোশ্চেন আপনার বরাদ্দ থাকে আপনার জন্য 100 নম্বর পেপারের জন্য, তাহলে কি হবে? তাহলে আপনার এখানে 20টা কোশ্চেন একসঙ্গে আসবে না। আপনি একটা কোশ্চেন অ্যান্সার দেবেন, সেটা সঠিক হোক বা ভুল হোক অ্যান্সার দেবেন, তারপরে নেক্সট কোশ্চেন আসবে। মানে একসঙ্গে 20টা কোশ্চেনই শো হবে না বা একসঙ্গে 10টা কোশ্চেনই শো হবে না, এক এক করে শো হবে। আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করলেন একটা পেপার, মানে একটা কোশ্চেন সাবমিট করলেন, তারপরে নেক্সট কোশ্চেনটা আসবে। বোঝা গেল বিষয়টা? এবার একটা কথা বলা হয়েছে, যদি মাঝপথে কোনো রকম কোনো কোশ্চেন বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি টাইমটাকে পজ করতে পারেন। তার জন্য একটা পজ বলে অপশন থাকবে, সেখানে ক্লিক করে আপনি আপনার টাইমটাকে বৃদ্ধি করতে পারেন। ধরুন আপনি একটা কোশ্চেন এসছে যেটা আপনার খেয়াল পড়ছে, কিন্তু সেই মুহূর্তে আপনার খেয়াল পড়ছে না, আপনি জানেন বা সেই মুহূর্তে খেয়াল পড়ছে না, তাহলে কি করতে হবে? সেই কোশ্চেনটার আপনি আপনার বই থেকে খুঁজতে গেলে একটু টাইম লাগবে, তাহলে আপনি পজ অপশানে ক্লিক করে আপনি খুঁজে বা বিভিন্ন জায়গা থেকে খুঁজে আপনি ওই অ্যান্সারটা করতে পারেন। ওই যে পজ অপশানটা ওই জন্য দেওয়া, ঠিক আছে। আর এটা বলা হয়েছে যে সাবমিট করার পরে উত্তরপত্রটা, মানে যেটা সাবমিট করেছেন সেটা সঠিক বা ভুল যাই সাবমিট করেছেন সেই প্রশ্নটা পুনরায় এডিট করা যাবে না। আর একটা কথা বলা হয়েছে, একই সঙ্গে বিভিন্ন ডিভাইসে একই পোর্টাল লগ ইন করা যাবে না। মানে আপনি ধরেন আপনার অ্যাসাইনমেন্টের পোর্টাল লগ ইন করেছেন আপনার কম্পিউটারে বা আপনার মোবাইলে, আবার অপর একজন বন্ধুর মোবাইলে করেছেন, হবে না। একসঙ্গে যে কোনো একটা ডিভাইসে করতে হবে। আর চেষ্টা করবেন সবসময় নিজের ডিভাইসে লগ ইন করা। হ্যাঁ, এবার অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর আপনাদের প্রত্যেকটা পেপারে একটা অ্যাকনোলেজমেন্ট চালান বা স্লিপ আপনাদের সামনে শো করবে। শো না করলেও অ্যাকনোলেজমেন্ট চালান স্লিপ ডাউনলোডের লিঙ্ক দেবে, সরাসরি ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ওটা হচ্ছে আপনার প্রমাণপত্র যে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, যখন কোনো একটা অ্যাসাইনমেন্টের প্রশ্ন আপনি সাবমিট করবেন বলে ভাবছেন, এসছে কোশ্চেনটা, আপনার ইন্টারনেট ল্যাগ করে গেছে, তা আপনি চাচ্ছেন কি রিফ্রেশ করতে বা পুনরায় আপনি লগ আউট করে আবার নতুন করে লগ ইন করতে, সেক্ষেত্রে একটা পজ, আপনার বিরতি বা পজ ব্যবহার হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, চেষ্টা করবেন এমন সময় পরীক্ষা দেওয়ার যেখানে যে সময়ে আপনার ইন্টারনেটের কোনো সমস্যা না হয়, সেরকম টাইমে পরীক্ষা দেবেন। মোটামুটি এই ছিল আপডেট। যদি কোনো সাহায্য দরকার পড়ে ইউনিভার্সিটি দেওয়া ফোন নাম্বার দেওয়া হয়েছে 9830338974, এটা দিয়েছে বাট ফোন ধরে না। যাই হোক, এবার বলে রাখি, অ্যাসাইনমেন্ট সাবমিশন বা অ্যাসাইনমেন্টের উত্তরপত্র যদি কোনো একটা জিনিসের আপনাদের প্রয়োজন পড়ে, আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে, আপনারা চাইলে সরাসরি আমাদের থেকে যোগাযোগ করে আপনাদের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র বা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা সাবমিট করিয়ে নিতে পারেন। একদম খুবই স্বল্প মূল্যের বিনিময়ে আমরা অ্যাসাইনমেন্টের উত্তরপত্র প্রোভাইড করছি। এছাড়াও অ্যাসাইনমেন্ট যদি আমাদের মাধ্যমে সাবমিট করিয়ে নেন, আপনার কোনো চিন্তা থাকবে না। আপনি আমাদেরকে আপনার বুকিং প্রসেসটা করে নেবেন বা সিট বুকিং করে নেবেন, তারপরে আপনাদের অ্যাসাইনমেন্ট সঠিকভাবে সাবমিট করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, টিল then ঠিক আছে। আর ভিডিওটা আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন যারা মোটামুটি এবার অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। ধন্যবাদ।